প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর জনগণের কাছে প্রতিশ্রুতি দিয়েছেন, নিরপেক্ষ ও অবাধ নির্বাচনের মধ্য দিয়ে দেশের গণতন্ত্র নতুন যাত্রা শুরু হবে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন নিয়ে সংশয় বাড়ছে। এখন পর্যন্ত নির্বাচনকে ঘিরে স্পষ্ট কোনো রোডম্যাপ ঘোষণা করা হয়নি। রাজনৈতিক দলগুলো একাধিকবার চাপ দিলেও সরকারের পক্ষ থেকে কেবল আশ্বাসই শোনা যাচ্ছে, যা জনগণের আস্থা অর্জনে ব্যর্থ। এই নিশ্চয়তার প্রেক্ষাপটে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে নতুন করে সমালোচনা শুরু হয়েছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রকাশ্যে বারবার বলেছেন, সেনাবাহিনী দেশের নিরাপত্তা ও জনগণের স্বার্থ রক্ষার সর্বদা প্রস্তুত। যদিও তার বক্তব্যকে অনেকে ক্ষমতার ভারসাম্য পরিবর্তনের ইঙ্গিত হিসাবে দেখেছেন। রাজধানী ঢাকার অভিজাত এলাকার রাতের বেলা ভারী সামরিক যান চলাচল এবং সেনা ক্যাম্পের অস্বাভাবিক তৎপরতা সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। গোয়েন্দা সূত্রে জানা যাচ্ছে, বড় এক ধরনের রাজনৈতিক সংঘাত বা সামান্য উস্কানিতেই সেনাবাহিনী সরাসরি প্রশাসনিক নিয়ন্ত্রণ আনতে পারে। অন্যদিকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের অবস্থাও প্রশ্নবিদ্ধ হয়ে উঠেছে। ঘনিষ্ঠ মহলে তিনি নাকি বিদেশে বিকল্প আশ্রয় খুঁজছেন, বিশেষ করে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশের সঙ্গে তার সহযোগিতা যোগাযোগ রক্ষা করছে। বিশ্লেষকদের মতে, তিনি নির্বাচনকে ঘিরে সুষ্ঠু অনিশ্চয়তার দায়ভার নিতে চাইলেন না, বরং বিদেশে সরে গিয়ে নিজেকে আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার হিসাবে তুলে ধরার কৌশল নিচ্ছেন। এই পরিস্থিতিতে সাধারণ জনগণ দ্বিধাদ্বন্দ্বেই রয়েছে। একদিকে তারা মুক্ত ও সুষ্ঠু নির্বাচনের জন্য রাস্তায় নামতে চায়, অন্যদিকে সেনাবাহিনীর শক্তির সামনে দাঁড়াতে ভয় পাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থেকে শ্রমজীবী মানুষ সবাই বিভ্রান্তি। রাজনৈতিক দলগুলো একসুরে কথা বলছে না। বিএনপি বলছে ডক্টর ইউনূস ব্যর্থ হয়েছে স্পষ্ট নির্বাচন তারিখ দিতে, শুধু সেনা হস্তক্ষেপ হলে দেশ আরেকটি অন্ধকারের সময়ে প্রবেশ করবে। অপরদিকে আওয়ামী লীগের কিছু প্রভাবশালী নেতা মনে করেছেন, ইউনূসের দোদুল্যমান অবস্থানে সেনাবাহিনী ছাড়া পরিপন্থী নিয়ন্ত্রণ আর কোনো উপায় নেই। সবচেয়ে বড় প্রশ্ন থেকে যাচ্ছে, নির্বাচন না হলে কি বাংলাদেশের সামরিক শাসনের দিকে ধাবিত হবে, নাকি জনগণের চাপে গণতন্ত্রের নতুন দিগন্ত উন্মোচন হবে? এখন গোটা জাতি তাকিয়ে আছে আগামী দিনের রাজনৈতিক সিদ্ধান্তের দিকে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন।